আপনার ভিডিওতে মানুষ ক্লিক করে কেন চলে যায়। তো আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা না টেনে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন যখন ভিডিও তৈরি করা শুরু করি তখন কিন্তু আমরা এত গুছিয়ে কথা বলতে পারি না, বা আমাদের কথাগুলো এত স্পষ্ট হয় না, বা আমরা যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করব সেই বিষয়টা আমরা ধরে রাখতে পারি না। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে বা কি করলে অডিয়েন্স আমাদের ভিডিও দেখতে থাকবে এবং কি আমরা আমাদের অডিয়েন্সকে আমাদের ভিডিওতে ধরে রাখতে পারবো এবং কি অডিয়েন্স আমাদের ভিডিও ওয়াচ করতে থাকবে। এখন কথা হচ্ছে এটার মেইন বিষয় হচ্ছে আপনি যখন একটি ভিডিও তৈরি করবেন বা একটি স্ক্রিপ্ট যখন আপনি লিখবেন, লেখার আগে আপনাকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে আমি কোন বিষয়টা যদি আমি আমার ভিডিওর আগে বা ভিডিওটা তৈরি করার ফার্স্টে বলি যে এই বিষয়টা বলার পরেই আমার ভিডিওটাতে অডিয়েন্স থাকবে এবং কি আপনার এঙ্গেজমেন্টটাকে, আমার ভিডিও যে এঙ্গেজমেন্ট সেটাকে আমি ধরে রাখতে পারবো। তো আমি আজকে আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আপনি যদি আপনার ভিডিওতে আপনার অডিয়েন্সকে ধরে রাখতে চান, আপনি যদি আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে চান, আপনি যদি আপনার ভিডিওর এভারেজ ভিউ ডিউরেশন বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটা চালু করার পর আপনি ভিডিওর ফার্স্টেই আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই বিষয়টা আপনার তিন সেকেন্ড অথবা চার সেকেন্ডের ভিতরে আপনাকে রাখতে হবে। যেমন আমি যে ভিডিওটা তৈরি করছি যে আপনার ভিডিওতে কেন ভিউজ হয় না, আপনার ভিডিও আপলোড করে যাচ্ছেন কেন আপনার ভিডিও এঙ্গেজমেন্ট বাড়ে না, আপনার ভিডিওটা কেন অডিয়েন্স দেখে না। তো এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমার ভিডিও তিন মিনিটের ভিতরেই কিন্তু আমাকে বলতে হবে। এবং আপনি যে বিষয় নিয়ে ভিডিও তৈরি করেন আপনার ভিডিও যে ইন্টারেস্টিং পার্ট, যে পার্টটা হচ্ছে মানে সবাই পছন্দ করবে, এটা তো অবশ্যই আপনাকে বুঝতে হবে। যেহেতু আপনি ইউটিউবিং করবেন, আপনি কন্টেন্ট ক্রিয়েশন করবেন, অবশ্যই এটা আপনাকে বুঝতে হবে। আর সেটা বুঝেই কিন্তু আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। তো এই যে আমাদের ভিডিওর তিন সেকেন্ড অথবা চার সেকেন্ড, এই টাইমটার ভিতরেই কিন্তু আপনার অডিয়েন্স অথবা আপনার ভিউয়ার্স কিন্তু সিদ্ধান্ত নেবে যে আপনার ভিডিওটা সে দেখবে নাকি স্কিপ করে চলে যাবে। তো এই জন্যেই ভিডিওর তিন সেকেন্ড চার সেকেন্ড যে সময়টা অথবা পাঁচ সেকেন্ড যে সময়টা আগে আপনি একটা ইন্ট্রোতে হচ্ছে আপনার মানে যে বিষয়টা মেইন বিষয় নিয়ে আপনি ভিডিওটা তৈরি করতে যাচ্ছেন সেই বিষয়টা আপনাকে রাখতে হবে। আর যদি এই চার থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে অডিয়েন্স আপনার ভিডিওটাতে টিকে যায় বা আপনার যে ইন্টারেস্টিং পার্ট, যে ইন্টারেস্টিং যে কথাটা, সেটা যদি আপনি এই সময়টার ভিতরে বলে দেন ভিডিওর ফার্স্ট টাইমে, তাহলে আমি আশা করি যে আপনার যে অডিয়েন্স আপনার ভিডিওটা দেখার জন্য ক্লিক করবে এবং আপনার থাম্বনেইলে যেটা লেখা থাকবে সেটা যদি আপনার ভিডিওতে থাকে এবং আপনি যদি আপনার অডিয়েন্সকে সেভাবে বুঝাইতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই স্কিপ করার কথা না।
তো এই জন্য আমি বলবো আপনারা যারা ভিডিও তৈরি করেন এঙ্গেজমেন্ট নাই বা ভিডিওতে হচ্ছে এভারেজ ভিডিও একদমই কম, তাদেরকে আমি বলবো এই চার থেকে পাঁচ সেকেন্ডের ভিতরেই আপনি এমন কিছু কথা রাখবেন যে আপনার যে বিষয়টা হচ্ছে বলার পরে আপনার ভিডিওর যে মেইন বিষয়টা বলার পরে যাতে করে অডিয়েন্স আপনার যে পয়েন্টটা আপনি বলেন সেই পয়েন্টটা বা সেই টপিকটা অডিয়েন্স জানতে চায়। অডিয়েন্সকে যদি আপনি কৌতূহলী না জাগাতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অডিয়েন্স থাকবে না এবং আপনার ভিডিওর এভারেজ ভিডিওশন কিন্তু থাকবে না, একদমই লো হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো আপনারা অবশ্যই ভিডিও চার থেকে পাঁচ সেকেন্ডের ভিতরে অবশ্যই যে গুরুত্বপূর্ণ যে পার্ট আপনার ভিডিও সেটা রাখবেন এবং এই এবং কি তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি আপনার এই মূল ভিডিওটাকে তিন থেকে চার সেকেন্ড অথবা পাঁচ সেকেন্ডের ভিতরে আপনাকে অবশ্যই মূল যে ভিডিওর বিষয় সেটাও যদি রাখেন তাহলে কিন্তু অবশ্যই আমি আশা করি যে আপনার ভিডিওর যে অডিয়েন্স বা আপনার যে ভিউয়ার্সদেরকে আপনি আপনার ভিডিওতে ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে দেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।